SP ইগলের presents sports tournament. আজকে ফাইনাল ম্যাচের প্র্যাকটিস টুর্নামেন্ট। ফাইনাল ম্যাচ খেলার আগে তাদের একটি 3 ম্যাচের প্র্যাকটিস টুর্নামেন্ট হবে। তারপর 24 তারিখ সন্ধ্যা 7:30টার দিক থেকে 5 ম্যাচের মধ্যে দিয়ে ফাইনাল লিস্ট নিশ্চিত করা হবে। যারা ফাইনালে টপ 12টি টিম গ্রুপ 4টি থেকে পৌঁছে গেছে, তাদের খেলা আজকে 7:30-এ শুরু হবে। 7:30-এর ফাইনাল যারা যেই 12টা টিম আছেন তারা সবাই জয়েন করবেন। 7:30-এ খেলা শুরু হবে, 7:30। সবচেয়ে dedicate team player team জট, অল টাইম অ্যাক্টিভ টিম। তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। টিম জটের মোস্ট অ্যাক্টিভ প্লেয়ার টিম জট। 32% বাজে সেটা 22 25-এ আইডি বা 25-এ আইডি দেওয়া হবে, কাস্টম আইডি। সবাই ঢুকে পারেন। 25-এ 30-এ স্টার্ট হবে। আর অবশ্যই যারা টিম নিয়ে ঢুকবেন প্রত্যেকে স্কোয়াড ফুল এন্ট্রি করবেন, এই সোলো সোলো কোনো সময় ঢুকবেন না। আর হচ্ছে যে যে স্লটে থাকবেন সেই স্লটের কোন টিম বসছে, কোন টিম, টিম নামটা তা আপনারা সবাই মেনশন করে বলে দেবেন টিম নাম, যে আপনার টিমের নামটা, তাহলে টিম চিনতে সুবিধা হবে। বাইরে ভাই 4 3 2 1 battle sports. Room ID show করেছে, রুম আইডি 49 68 43 15। Room ID 49 68 43 15। Squad entry করবেন, স্কোয়াড এন্ট্রি। 1 নম্বর টিম EXP sports, 1 নম্বর স্লট ক্লাব। 1 নম্বর রে রে মেসেজ। 2 নম্বর টিম, টিম নাম, টিম নাম, টিম নেম। আর আমাদের রিকোয়েস্ট দিয়ে দিচ্ছে। 1 নম্বর EXP sports. সবাই টিম নাম বললে ভালো, টিম নাম বললে টিমের নাম। রিয়াদ জয়েন জাবেদ। 4 নম্বর নিউরনক্স, 4 নম্বর।
5 নম্বর টিম জট, 5 নম্বর টিম জট, 5 নম্বর টিম জট। দেখা যাক। 3 নম্বর ইগল ওয়ার, যে 6 নম্বর টিম, 6 নম্বর। এখানে 2 নম্বর টিমের নাম কি? 2 নম্বর টিম, 6 নম্বর এনজি ওয়ারিয়ার, 6 নম্বর এনজি ওয়ারিয়ার, 6 নম্বর এনজি ওয়ারিয়র। এখনো যারা জয়েন করেন নাই, CRX sports team number 7, CRX team number 7, CRX sports. আজকে এখনো ক্রিউ আসে নাই। আজকে যারা থাকবে না তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আজকে যে টিম খেলবে না তারা ডিসকোয়ালিফাই। 2 নম্বর স্লট ফায়ার বয়েজ, 2 নম্বর team fire boys, fire boys. এটা টুর্নামেন্ট প্র্যাকটিস ম্যাচ, এটা গ্রুপে বলে দেওয়া হয়েছে। টুর্নামেন্ট প্র্যাকটিস ম্যাচ সবাই অংশগ্রহণ করতে হবে, কারণ সেখানে 12টা টিম যারা ফাইনালে গেছে তাদের সবাইকে মিলে একটা প্র্যাকটিস ম্যাচ খেলা হবে। 8 নম্বর স্লট প্লেমেকার, 9 নম্বর টিমের নাম কি? 9 নম্বর ডিএনএ, 10 নম্বর সিআরটি, 9 নম্বর স্কোয়াড হয়েছে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ। 11 নম্বর, 10 নম্বর ড্রিম ডিআরএম ড্রিম স্কোয়াড। 11 হয়েছে crew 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 fearless crew. 12 6-এর 4 observe, 6-এর 4 observe. 6-এর 3, 6-এর 3 observe. PC player not allow. 12 number team randomly, মানে 12 নম্বর টিমটা কারা ইনভাইট করছে? 12 নম্বর টিম।
3-এ 4 নম্বর মানে কি?